নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আপনাদের গাছগুলি খুব ভালো আছে, বাগান ভরে আছে ফুলে ফলে সবজিতে। তো বন্ধুরা, আজকের যে পরিচর্যা, ফেব্রুয়ারি মাসে এই হাজারি গোলাপ গাছে কি পরিচর্যা করতে হবে আজকের ডিটেলসে স্টেপ বাই স্টেপ সেটাই বলবো। এবং প্রচুর পরিমাণে কিন্তু শেয়ার করতে হবে চ্যানেলটাকে, তার কারণটা হচ্ছে প্রতিদিন সন্ধ্যে 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে, তাই বলবো এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন এবং বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ার করে দিন, যাতে সহজে সুন্দরভাবে সকলে মিলে আমরা বাগান করতে পারি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই ডালটাকে আমি কিন্তু ছিঁড়ে ফেলছি, তার কারণটা হচ্ছে ফুলগুলো শুকিয়ে গেছে, এরকম অনেকগুলোই ছিল, তার মধ্যে কেটে ছেঁটে এই অবস্থায় দাঁড়িয়েছে। যখন কিনা খাবার দেবো গাছে তখনই নিয়ে আসলাম ভিডিওটা, যে ভিডিওটা অবশ্যই দেখাতে হবে, আর কারণ কেয়ারটা তো সবাইকেই করতে হবে, তাই অবশ্যই এই খাবারটা দিলে এবং গাছে যদি সঠিকভাবে আপনারা খাবার দেন টবের মাটিতে, আর অবশ্যই সঠিক কেয়ার নিলে গাছ ভরে থাকবে ফুলে ফুলে। তো এই হাজারি গোলাপ গাছে প্রচুর ফুল ফোটে, আরও যদি সঠিকভাবে খাদ্যগুলো দেওয়া যায় তাহলে দেখবেন গাছ কিন্তু ফুলের চাদরে মুড়ে গেছে। তো কি খাবার দিতে হবে, কি কি পাতায় স্প্রে করতে হবে, কতদিনের ব্যবধানে করতে হবে, সমস্তটা থাকছে আজকের ভিডিওটিতে, ডিটেলসে আমি বলে দেবো। তো সেটা আপনাদেরকে ফলো করতে হবে। আর অবশ্যই যদি এইভাবে স্টেপ বাই স্টেপ কেয়ারগুলো করেন আপনাদের গাছও কিন্তু ভরে থাকবে অজস্র ফুলে। তো গাছের এই হাজারি গোলাপের ডালগুলোকে ছেঁটে দিতে হবে, কেটে দিতে হবে হালকা হালকা করে, যেগুলো পুরনো ফুল হয়ে গেছে, এবং যদি কোনো ডাল দেখেন অত্যধিক লম্বা হয়ে যাচ্ছে সেই ডালও কেটে দিতে হবে। তাহলে একদম দেখুন গোড়ার দিক থেকে ফুল আসবে, এটা আমি বলে দিলাম। আর পুরো ফুলে ফুলে সম্পূর্ণ ফুলে ভরে থাকবে। এই গোলাপ গাছ কিন্তু শীতকালে ভীষণ সূর্যের আলোটাকে ভালোবাসে, পছন্দ করে। আর অবশ্যই যদি ভালোভাবে সূর্যের আলো পড়বে, যে খাবার যদি যা যা দেবেন, দেখবেন আপনার গাছ ভরে থাকবে ফুলে ফুলে। তো টবের মিডিয়া যারা নতুন বসাবেন বলে দিই, একদম হালকা মাটি করতে হবে, ঝুরঝুরে মাটি করতে হবে। একটা টবের প্রায় 40 ভাগ সাধারণ মাটি যে বাগানে আছে আপনার, সেটা ভরে নেবেন 40 ভাগ। তার সাথে 30 ভাগ নিয়ে নিতে হবে লাল মোটা দানার বালি, যেটা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে লাগে। ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নেবেন, যাতে নোনা যে ভাগ সেটা যেন কেটে বা ধুয়ে বেরিয়ে যায়, সেই কারণে ধুয়ে নেওয়া। আর তার সাথে নিয়ে নেবেন এক বছরের পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট 30%। তাহলে 40 30 30 এই ইকুয়েশনে আপনারা টবটাকে ভরে ফেলবেন। আর টবের মানে মাটি তৈরি হয়ে যাবে, খুব ভালোভাবে মিশিয়ে নেবেন প্রত্যেকটা উপাদান, তাহলে দেখবেন একদম এইরকম হালকা ঝুরঝুরে মাটি তৈরি হয়ে যাবে। আর মাটি হালকা করে হালকা হাতে খুঁচিয়ে নিচ্ছি, তার কারণ এখানে খাবার প্রদান করব এবং যে খাবারটা দেখাবো ফেব্রুয়ারি মাসে আপনাদেরকে দুবার প্রদান করতে হবে টবের মিডিয়ায়। তাহলে দেখবেন যে গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল যেমন দেবে, গাছের ডেভেলপমেন্টও ঠিক তেমনভাবেই হবে যেভাবে আপনারা চান। তো এই হালকা ময়েশ্চার থাকবে মাটি যখন খাবার দেবেন, কখনো শুকনো রাখবেন না টবের মিডিয়া খাবার দেওয়ার সময়। তারপর মাটি মানে ভালো করে খাবার দিয়ে মিশিয়ে নিয়ে ভালো করে আমরা কী করব, জল দিয়ে ভিজিয়ে দেবো মাটিটাকে। তো এখানে কী কী নিয়েছি, 10 বা 12 ইঞ্চি টবের জন্য নিয়েছি। এখানে হর্নমিল বা শিংকুচি রয়েছে 2 টেবিল চামচ, তার সাথে রয়েছে 1 টেবিল চামচ পরিমাণে এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট যেটাকে বলা যায়, সেই হাড়ের গুঁড়ো এটা। তো এটা 1 টেবিল চামচ পরিমাণে রয়েছে। এই শিংকুচি আর হাড়ের গুঁড়ো কিন্তু জৈব স্লো রিলিজ ফার্টিলাইজার, ধীরে ধীরে গাছকে নিউট্রিশন যোগাবে। এটা 1 চা চামচ পরিমাণে রয়েছে অনুখাদ্য বা যেটাকে বলা যায় জিয়ার দানা, এর মধ্যে প্রায় 17 থেকে 19 রকমের অনুখাদ্য এর মধ্যে বর্তমান। এটা বায়োজাইম নামে পাওয়া যায় অনলাইনে। এটা 1 চা চামচ নিতে হবে। 1 টেবিল চামচ রয়েছে সিঙ্গেল সুপার ফসফেট, সাদা রঙেরটা, আর এখানে লাল রঙেরটা দেখে বুঝতেই পারছেন এটা পটাশ, মিউরেট অফ পটাশ, এটাও 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে। 1 টেবিল চামচ পরিমাণে নিতে হবে নিম খোল, আর অবশ্যই তার সাথে এটা দেখতে পাচ্ছেন 1 টেবিল চামচ পরিমাণে নিয়ে নেবেন সর্ষের খোল। কিন্তু সর্ষের খোল যেটা নেবেন সেটা অন্তত 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ রোদ্রে শুকিয়ে নেবেন, তারপরে কিন্তু সরাসরি মাটিতে ব্যবহার করবেন, তার আগে নয়। তাহলে ভালো করে মিক্সড করে নিতে হবে প্রত্যেকটা খাদ্য উপাদান, যাতে প্রত্যেকটার সাথে সুন্দরভাবে মিশে যায়। সর্ষের খোলটা নিয়ে আবার অনেকে বলতে পারেন যে কেন 1 সপ্তাহ বা 2 সপ্তাহ রোদ্রে শুকাবো, তার কারণটা হচ্ছে রোদ্রে শুকিয়ে নিতে হবে, কারণ সর্ষের খোল দোকান থেকে বা সারের দোকান থেকে যেখান থেকে আনুন না কেন, তার মধ্যে কিন্তু যে সর্ষের যে সবে সবে সদ্য সদ্য যে ভাঙানোর ব্যাপার, যে তৈলাক্ত ভাব, সেটা যাতে না থাকে সেই জন্য রোদ্রে শুকিয়ে নিতে হবে। ফাঙ্গাস যেটা থাকে সেই ফাঙ্গাস যে ক্ষতিকারক ছত্রাক সেটাও নষ্ট হয়ে যাবে রোদ্রে শুকিয়ে নেওয়ার ফলে। তো তারপরে ব্যবহার করতে পারি, কোনো সমস্যা নেই সরাসরি টবের মাটিতে, না হলে ব্যবহার করলে গাছের শিকড় অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। তো দেখুন খাবারগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিলাম, যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে প্রত্যেকের সাথে মিশে যায়, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো যারা খাদ্যটাকে সংগ্রহ করে শিকড়ের মাধ্যমে, তারা যাতে চারিধার থেকে সুন্দরভাবে খাবারগুলোকে গ্রহণ করতে পারে। তো দেখুন টবের মিডিয়াতে দেওয়ার পর এবারে সুন্দরভাবে মাটিতে মিশিয়ে দেব এবং মিশিয়ে দিয়ে ভরপুর মাত্রায় জল দিয়ে দেব এবং তারপর যতক্ষণ না টবের মাটি অন্তত 2 থেকে 3 ইঞ্চি উপর ভাগের মাটি যতক্ষণ না পর্যন্ত শুকনো হচ্ছে ততক্ষণ পর্যন্ত দ্বিতীয়বার আমরা কিন্তু জল দেব না। আর এরপরে মাটিতে খাবার দেওয়ার ঠিক 3 দিন পর থেকে কিন্তু সরিষার খোল পচা জলটা চালু করতে হবে এবং সেটা সপ্তাহে একবার করে আমরা টবের মিডিয়াতে দিতে পারি। তো এই যে টবের মিডিয়াতে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জল, এটা সাধারণ জলের সাথে মিশিয়ে দিতে পারেন, বা আমি আরও কিছু উপাদান নিয়ে দেখিয়েছি সরিষার খোল পচা জলের সাথে, ভিডিও লিস্টে দেখলে পেয়ে যাবেন যে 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 উপাদান, চা পাতা, ইত্যাদি ইত্যাদি এরকম বেশ কিছু নিয়ে ভিডিও আছে, সেগুলোও কিন্তু সপ্তাহে একবার করে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তরল সার গাছ অতি সাদরে গ্রহণ করবে এবং দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তার সাথে সাথে পাশাপাশি যে মাটিতে যে খাবারগুলো দেওয়া হয়েছে তারাও কিন্তু দ্রুততার সাথে ডিকম্পোজড হয়ে যাবে। এর পাশাপাশি আপনাদেরকে যেটা করতে হবে, পাতায় কিছু ফলিয়া স্প্রে করতে হবে, যাতে করে গাছ শুধুমাত্র তো মাটি থেকে ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা নাইট্রোজেন, ফসফেট, পটাশিয়াম এই জাতীয় খাবার পাবে, কিন্তু তার পাশাপাশি ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্ক ইত্যাদি ইত্যাদি খাবারের কিন্তু গাছের প্রয়োজন পড়ে, যেগুলোকে অনুখাদ্যের মধ্যে যে জিনিসগুলো বর্তমান থাকে, তো সেইগুলোও আমাদের গাছে প্রয়োগ করতে হবে এবং সেই প্রয়োগের জন্য গাছের পাতায় কিছু ফলিয়া স্প্রে করতে হবে। যেমন তার মধ্যে অন্যতম মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য, যেগুলো বাজারে পাওয়া যায়, যেগুলো আপনারা ব্যবহার করেন, সেগুলোই করতে হবে। তো আমি যেটা দেখাচ্ছি এটা গোলাপ গাছের জন্য একটু বেশি ভালোই কাজ করে থাকে, কারণ অ্যামাইনো অ্যাসিড ইত্যাদি এরকম ধরনের ভিটামিনও এর মধ্যে মেশানো থাকে এবং কিছুটা অবশ্যই কীটনাশকের কাজও করে থাকে। এটা সুপার সোনাটা, এটা চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, না থাকলে কোনো সমস্যা নেই, যে কোনো অনুখাদ্য আপনারা ব্যবহার করুন, মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটাই ভালো কাজ হবে। তো এই অনুখাদ্য একটা দিতে হবে মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন পরে গাছের পাতায় সকালবেলা আপনারা স্প্রে করে দেবেন। 1 লিটার জলে 1 ml থেকে 1.5 ml নিতে হবে যদি সুপার সোনাটা ব্যবহার করেন। আর অন্য যে কোনো অনুখাদ্য ব্যবহার করলে দেখবেন যে গায়ে কন্টেনারের গায়ের মধ্যে লেখা আছে যে কতটা পরিমাণে নিতে হবে, বা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করলেও আমি বলে দেবো যে কোন অনুখাদ্য ব্যবহার করছেন, কতটা নিতে হবে পরিমাণ। তো আজকের যে ব্যাপারটা বললাম, দেখুন এই যদি অনুখাদ্যটা দেওয়া যায় তাহলে গাছ কিন্তু সম্পূর্ণ করবে তার খাদ্যের প্রক্রিয়া, অর্থাৎ টবের মাটিতে খাবার দিলেন এবং মাটিতে খাবার দেওয়ার ঠিক দুদিন বাদে আপনারা এই অনুখাদ্য গাছের পাতায় স্প্রে করে দিলেন, তাহলে দেখতে পাবেন যে খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। আর যেদিন অনুখাদ্য দিলেন তার ঠিক দুদিন বাদে আপনারা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করে দেবেন। এটা করবে কি, যে ট্রাইকন্টানাল যে ফ্যাটি অ্যাসিড গ্রন্থি থাকে সেই গ্রন্থিটাকে উদ্দীপ্ত করে, গাছের খাদ্যের চাহিদা বাড়ায়, বা অনেক সময় গাছ কিন্তু খাদ্য গ্রহণ করতে পারে না, সেই রাস্তাটাকেও খুলে দেয় এই প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর ব্যবহার করবেন, আমি মিরাকুলান দেখাচ্ছি মানে যে এটাই করতে হবে এমনটা নয়, যে কোনো প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা মিরাকুলান ব্যবহার করবেন 1 লিটার জলে 1 ml নেবেন, নিয়ে ব্যবহার করবেন। আর যখনই কচি ডাল কচি পাতা আসবে তার সাথে সাথেই আক্রমণ হবে পোকার। অনেক সময় গোলাপ গাছে দেখা যায় যে পাতা কুঁকড়ে যায়, তো আমি কাকা দেখাচ্ছি মানে এটাই ব্যবহার করতে হবে এমন নয়, কাকা, ওমাইট, এছাড়া আরও কিন্তু বেশ কিছু আছে, থিটা, তারপরে কনফিডর, এরকম ধরনের যে কোনো কীটনাশক দুই ধরনের অন্তত রেখে দেবেন। ঘুরিয়ে ফিরিয়ে আপনারা কিন্তু সেটা গাছের 10 দিনের ব্যবধানে প্রয়োগ করবেন, তাহলে দেখতে পাবেন যে আপনার গাছ সম্পূর্ণ রোগ পোকামুক্ত থাকছে, নতুন ডাল এবং নতুন কুঁড়িতে গাছ ভরে গেছে। তো আজকের মতো এ পর্যন্তই। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, বা অন্যান্য বাগান করতে গিয়ে সমস্যায় পড়লে অবশ্যই বাগান সংক্রান্ত যে কোনো প্রশ্ন করতে পারেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। নমস্কার বন্ধুরা।